আজকে হঠাৎই সকাল সকালই আমার বাড়ির সামনে ডেলিভারি বয় হাজির, আর আমাকে বলে তোমার নামে নাকি একটা ল্যাপটপ এসেছে, আর কি একজন নাকি সব পেমেন্টটাও করে দিয়েছে শুধু চারশো পঞ্চাশ টাকা বাদ দিয়ে, বাকি পঞ্চাশ টাকা ফেরত দিয়ে ডেলিভারি বয় আমার হাতে পার্সেলটা ধরিয়ে দিল। এখন আমি বুঝতে পারছি না এই ঢপের ভিতরে সত্যি করে ল্যাপটপ আছে, আর এত বড় গিফট আমাকে কেইবার দিল। যেইবার দেখ না কেন ভাই, মনের ভিতরে খুশি বেশ হচ্ছিল, আর এই খুশিতেই কি করবো বুঝতে পারছিলাম না, তাই একটু ছাবড়ি ডান্স করে নিলাম। সবার লাস্টে শাহরুখ খানের স্টাইলে একটু পোজ মেরে নিই। আমার এই কীর্তিকলাগুলো মা সাইড থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এরপর আমি শুরু করে দিই পাঁচশো কোটি ল্যাপটপ আনবক্সিং করতে। আরে ভাই, এটা কি ল্যাপটপের বদলে কি চলে এসেছে? এটা তো একটা মিনি টেবিল। আমার মা এটা প্রথমবার দেখছিল, আসলে জিনিসটা কাজ কি, তাই মাকে আমি বোঝাচ্ছিলাম এটা কি কাজে লাগে। এই টেবিলটায় কিন্তু অনেক ফিচার্সও আছে, সঙ্গে একটা ছোট ডয়ারও দেওয়া আছে। এখন তো আমার মাকে বোঝানো হয়ে গেলে এরপর মার আমি একটা সেলফি তুলে খাতা পেনটা টেবিলের উপরে এনে রাখতে বলি, যেহেতু আসলে কিরকম টাইপের দেখতে লাগছে সেটা দেখার জন্য। এই টেবিলটাতে কাঁচের গ্লাস থেকে শুরু করে মোবাইল ফোন, আইপ্যাড, ল্যাপটপ, পেনদানি, এছাড়াও একটা ডয়ারও দেওয়া আছে। দেখতেই পাচ্ছ আমি বসে কত সুন্দর লিখতেও পারছি। এরপর আমাদের বাড়িতে এই ভাইটা আসে, আর ওকে আমি বলেছিলাম আজকে আমি একটা নতুন জিনিস কিনেছি, আর সেটাই আমি এখন ওকে দেখাচ্ছিলাম। তোমাদের বলি আজকে একটা খুব খুশির খবর আছে, আমাদের চ্যানেলে ফাইনালি দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমাকে এত সাপোর্ট করার জন্য তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইলো। তোমাদের বলি মাকে আমি এখন এটাই বলতে এসেছিলাম আমাদের চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে গেছে, আর এটা শুনে মা অনেক খুশিও হয়েছিল। আর এই সাদা কাগজের উপরে দশ হাজার সাবস্ক্রাইবারটা লিখে মাহার আমি এখন একটা ছবি তুলে কমিউনিটি পোস্ট করবো। আর আজকে আমার মা বলেছিল তোমরা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। তাহলে চলো, আমার মা বলেছে মানে তোমরা কিন্তু একটা সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে আগামী কালকে। Bye bye.